তো দাম চাচ্ছেন কত? দাম উঠতেছে কেমন? বিশাল বড় বড় গরু, হাটের সবচেয়ে বড় গরু, বিশাল বড় ষাঁড় গরু। গরুটা নেওয়ার জন্য অনেকেই ভিড় করতেছে। ভাই দাঁতছে এখনো? দাঁত ভাঙছে?
না দাদা,
দাঁত ভাঙেনি না? দর্শক দেখতে পাচ্ছেন দাঁত দেখা দেখি চলতেছে। দর্শক এখনো দাঁতইনি বলতেছে। বিশাল বড় গরু। কি জাতের গরু ভাই? ব্রাহামা। ভাই কতটুকু আনুমানিক গোস্ত আছে আশা করতেছেন? দশ মন। দর্শক ভাই বলতেছে দশ মন গোস্ত আছে আনুমানিক গরুটার গায়ে। তো দাম চাচ্ছেন কত?
সাড়ে তিনশো,
সাড়ে তিন, তিন লাখ পঞ্চাশ হাজার। দর্শক শ্রোতা এখনো দাঁতইনি। যারা খামারে রেখে গরুটা পালন করতে চান তারা গরুটা পালন করতে পারবেন। দাম উঠতেছে কেমন?
আড়াইশো ষাট।
আড়াইশো ষাট পর্যন্ত উঠে গেছে। তো মোটামুটি আপনার কেমন হলে ছাড়ে দেওয়ার ইচ্ছা আছে? তিনের উপরে। শুনলেন দর্শক, তিন লাখ হইলে গরুটা বিক্রি করে দিবে। আসলে বিশাল এক গরু দেখতে পাচ্ছেন, যাকে বলে ব্রাহামা। দেখতে পাচ্ছেন কমই দেখা যায়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সাত মাইল গরুর হাটে পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি। সুপ্রিয় দর্শক, বড় বড় গরু।